আপনি যদি কোনো একটা সেলকে যদি এটাকে ডেটে কনভার্ট করতে চান তাহলে ওই ঘরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে শর্ট ডেটে ক্লিক করবেন, তখন আপনার ঘরটা যেটা সেল ছিল সেটা আপনার ডেটে কনভার্ট হয়ে যাবে। এখন এখানে যদি আপনি কোনো কিছু লিখেন তাহলে এটা ডেটে কনভার্ট হয়ে যাবে। তারপর এখানে আপনি সহজে কোনো কিছু এডিট করে দিতে পারবেন। এখানে আজকে ডেটটা বসাবেন এখানে দুই হাজার চব্বিশ, তারপর এখানে মাস এবং হচ্ছে দিনটা চেঞ্জ করে দেবেন আর কি, ঠিক আছে। এটা হচ্ছে শর্ট ডেট। এরপর যদি আপনি লং ডেট দেখতে চান, যেমন এটা করে লং ডেট করবেন আর কি, ঠিক আছে। লং ডেটে দিলাম, এখানে যদি যে কোনোটা সংখ্যা লিখেন ওটা লং ডেটে কনভার্ট হয়ে যাবে, মানে আপনার বার সহ চলে আসবে, আজকে কী বার এটা সহ চলে আসবে। এখন এখানে যদি আপনি আজকে ডেটটা বসাতে চান ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আজকে হচ্ছে আমাদের বারো তারিখ, বাইরে ক্লিক করবেন, তাহলে আজকে যে শনিবার সেটা এখানে দিয়ে দিল আর কি। তারপর আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে টাইম। আপনি যদি সেম কোনো একটা ঘরকে যদি টাইমে কনভার্ট করতে চান তাহলে ওই ঘরটাকে সিলেক্ট করবেন, তীর চিহ্ন আসবেন, টাইমে ক্লিক করবেন, তারপরে এখানে যে কোনোটা সংখ্যা লিখবেন ওটা টাইমে কনভার্ট হয়ে যাবে। তারপরে টাইমটা সহজে এডিট করে দিতে পারবেন।